আমি প্রজেক্টটি শেষ করলাম। এই প্রজেক্টটি শেষ করতে আমাদের যিনি মালিক সদ্য রাসেল ভাই, ওনার একটু আমি সাক্ষাৎকার নেব যে সাক্ষাৎকারটা আসলে কাজটি কেমন হলো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো।
আমিও ভালো আছি। এই যে আমরা আপনাদের কাজটা করলাম, তা আপনার অনেকে জানতে চায় আসলে কাজটা কোথায় হয়, তা আপনি যদি বলতেন ঠিকানাটা একটু কোথায়।
এটা হচ্ছে কি চট্টগ্রাম জেলা মিরসরাই, মিরসরাই উপজেলা, এই গোয়ালগঞ্জ থানা, ওসমানপুর, পাঁচ নম্বর ওয়ার্ড, সোনাপল্লী এরিয়ায়, সোনাপল্লী পাঁচ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বরে।
হুম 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 আচ্ছা, অনেকে খুঁজে নেবে এটা আপনাদের।
জি,
আর আমি টানা আপনাদের তেত্রিশ দিন যাবত কাজটা করলাম, আসলে কাজটা কেমন হয়েছে এটা বিষয় আছে, এবং হলো ব্লকের মান কেমন এটাও বিষয় আছে। আর সব বিষয় মিলেই যদি বলতেন।
সব মিলে আলহামদুলিল্লাহ ব্লকের মান ঠিক আছে। ব্লক ব্লক যেগুলো নিয়ে এসেছেন, ব্লকগুলো দেখছি আমি, দেখে তো অবাক যে নওগাঁ ইয়া থেকে আসছে এগুলো, রংপুর থেকে এখানে আসছে বারোশো ইট একসাথে, তার মাঝে ভাঙতেছি ছিল একটাই, এটা আর কি।
হুম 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 হুম
মোটামুটি যাক, ব্লকগুলো আলহামদুলিল্লাহ ভালো, কাজের মানও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি তো। আর একটা বিষয় আছে, আমরা যে থ্রি ডি তে প্ল্যান বা থ্রি ডি আগে করতাম, সেই প্ল্যান বা থ্রি ডির সাথে কি মিল আছে কিনা দেখা যায়, আমরা যে স্টেপ দিছি, এখানে গার্ডেন দিছি, এই বিষয়গুলো আছে।
না না, ওগুলো ঠিক আছে সবগুলা, কিছু কিছুতে হালকা একটু চেঞ্জিং আসছে আর কি, যেমন শাওয়ারে বা কম্পিউটার ইয়াগুলোতে একটু একটু চেঞ্জিং আসছে, এটা ব্যাস, আর বেশি কিছু না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা। আর আপনি তো এটা টোটালি ইলেকট্রিক ডিজাইন এবং প্লাম্বিংটা করলেন সুন্দরভাবে, আমার খুব এটা আমার পছন্দ হয়েছে, এটা আমরা বাংলাদেশে হয় না, এই বিষয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ, না এভাবে প্লাম্বিং বা ইলেকট্রিক ওয়ারিং করে করলে ভালো, এই জন্য যে সেফটি, যে আমাদের ওখানের সিস্টেম আছে এখানে, তারপরে ফারাক হয়েছে এরকম না, ওখানে তো সবগুলা লাইন আলাদা আলাদা করা হয়, সকেটের লাইন আমাদের এক সিস্টেম, আমাদের এসির লাইন আরেক সিস্টেম।
হুম হুম হুম
আমাদের বাংলাদেশে এরকম করা হয়, আমরা পাইপ একটা দিয়ে দিলাম, একটার ভিতরে আমরা এসি এবং এভরিথিং যা আছে সকেট সবগুলো ইউজ করি, বা সুইচ বোর্ডের সাথে একটা সকেট দিয়ে দিই, আমাদের শেষ হয়ে যায় ওই জন্য।
হুম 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 হুম
কিন্তু এটা কোনো কাজে আসে না পরবর্তীতে। এখন মোটামুটি যে ওয়ারিংটা হয়েছে এটা সবগুলা ব্যবহারযোগ্য, কাজে আসবে।
হুম হুম না, আমার খুব পছন্দ হয়েছে আপনার যে ইলেকট্রিক বা প্লাম্বিং এর যে কাজের ধারাটা, এটা আসলে বাংলাদেশে ওই রকম হয় না।
জি, এটা এক্ষেত্রে বেশি কাজ আসে না, অল্প কিছু।
আর না
মনে করেন আপনি দশ হাজার টাকা খরচ করলেন, তার সাথে দুই হাজার টাকা খরচ করলে আপনার কাজটা খুব স্বাভাবিকভাবে হয়, এই আর কি।
হুম হুম আর আমরা যদি বলি আপনার ফিনিশিংটা দেখেন,
তো না, ফিনিশিংটা নিয়ে এরকম থাকে প্লাস্টার।
ফিনিশিংটা আছে, ব্লকে এটাই থাকে।
হ্যাঁ,
আপনার একটু আপনি যা হালকা কাজ আছে এটা আপনি করে নেন।
না ফিনিশিং আলহামদুলিল্লাহ আসছে, প্লাস্টার করলেও পারে, আর যা একটু টুকটাক আছে এবার রিপেয়ারিং করে এমনি রং করেও করতে পারবো, কিন্তু প্লাস্টার করে ফেলাটা ভালো।
হ্যাঁ, হুম হুম হুম